তিরিশ দিনের কষ্ট শেষ হবে মাত্র একদিনে। সারাদিন রোজা রাখার পর বিকালের দিকে ইফতারের আইটেমগুলো তৈরি করা খুব ঝামেলা হয়ে যায়। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেনের একটি মাত্র পিস দিয়ে সারা রোজা মাসের জন্য আমি কিভাবে ফ্রোজেন ইফতারগুলো তৈরি করে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রান্নার ক্যানভাসে নতুন আরও একটা রেসিপিতে সবাইকে welcome করছি। এই আইটেমগুলো আগে তৈরি করে রাখলে আর রোজার সময় বেশি একটা ঝামেলা হবে না, রিল্যাক্সে কিন্তু ইবাদত বন্দেগী করতে পারবেন। চলুন তাহলে আমি কিভাবে একটা মাত্র চিকেনের পিস দিয়ে এই আইটেমগুলো তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি মুরগির বুকের পিস এক সাইডের অংশটা নিয়ে নিয়েছি আর সেটা আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কিছুটা আমি জোড়া করে নিয়েছি আর বাকিটা আপনাদের সামনে জোড়া করে করছি কিভাবে সেটা শেয়ার করছি। ঠিক হাতের সাহায্যে এইভাবে করে জোড়া করে নিয়েছি। এরপর এখানে মিডিয়াম সাইজের তিনটা আলু ম্যাশ করে নিয়েছি। আচ্ছা, এখানে বাকি সব ইনগ্রিডিয়েন্টসের সাথে পরিচয় করে দিচ্ছি। দিয়ে দিয়েছি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর হচ্ছে গাজর। গাজরের সাথে অন্য কোনো সবজি থাকলেও দিতে পারেন, তবে আমি শুধু একটা আইটেমই দিয়ে করেছি। তো এইখানে আমি যখন এই বলটাতে ঢালছিলাম তখন কিন্তু একটু বেশি তুলনামূলকভাবে কম হয়ে গিয়েছে, যেহেতু এখানে আমি আর কিছু উপকরণ অ্যাড করব। তো এই জন্য আমি বলটা চেঞ্জ করে নিয়েছি। এখন আমি ধনেপাতা কুচিটা দিয়ে এখানে বাকি সব উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের প্রয়োজন অনুসারে দিয়ে দিবেন, লবণের কোনো পরিমাপ আমি বলছি না। এরপর এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, তারপর এখানে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া এক টেবিল চামচ, তারপরে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এটাও স্বাদ মতো দিবেন। এরপর এক টেবিল চামচ পরিমাণ মুরগির মাংসের মশলা দিচ্ছি, যেটা কিন্তু মুদি দোকানে বা যে কোনো সুপার শপে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। এই মুরগির মাংস মশলাটা দিয়ে যদি এই রেসিপিটা তৈরি করেন খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়ে থাকে। এভাবে করে হাতের সাহায্যে ভালো করে মেশ করে নিতে হবে। আর এখন একটা আমি কৌটার মটকা নিয়ে নিয়েছি আর এইখানে আমি তেল মাখিয়ে নিচ্ছি, যাতে করে আমরা যেই চিকেনের পুরটা দিয়ে ডোনাটের শেপ দেবো যাতে করে চটজলদি এটা এখান থেকে উঠে আসে। তো এইভাবে করে নিলাম। তারপর হচ্ছে মাঝখান দিয়ে একটু ছিদ্র করে দিলাম। আমি ঠিক ডোনাটের শেপ দিয়ে এগুলো তৈরি করব, তাহলে কিন্তু বাচ্চারা খুব বেশি আকর্ষণ হবে আর খেতেও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো একটা আমি বানিয়ে নিয়েছি, আমি আরেকটা আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে করে কিন্তু আমি সবগুলো ডোনাটের আকারে বানিয়ে নিয়েছি। তো কিছুটা আমি ডোনাট আকারে বানিয়ে নিয়েছি আর বাকিগুলো আমি হচ্ছে চিকেন নাগেটসের মতো শেপ করে বানিয়ে নিয়েছি। আপনি আপনাদের পছন্দ অনুসারে যে যেভাবে বানাতে পছন্দ করেন সে কিন্তু ওইভাবে বানাতে পারেন। তো আমার এভাবে শেপটা বেশি ভালো লেগেছিল। আর যেহেতু ইফতারি টেবিলে বাচ্চারা কিন্তু না নানান ধরনের খাবার পছন্দ করে, তো এরকম শেপের খাবার দেখলে কিন্তু বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যায়। যাই হোক, বাকিটা আমি কিভাবে তৈরি করেছি একটু দেখিয়ে নিই। প্রথমে এখানে একটা ট্রে নিয়ে নিয়েছি আর ট্রেতে অবশ্যই সয়াবিন তেলটা একটু মাখিয়ে নিয়েছি, এতে করে এই যে চিকেনের যে পুরটা আমি এখানে দিচ্ছিলাম এটা কিন্তু সুন্দর মতো উঠে আসবে। তো এইভাবে করে আমি সুন্দর মতো সাইড থেকে সমান করে দিচ্ছি। আর ডোনাট শেপের যে চিকেনগুলো আর হচ্ছে এই চিকেনগুলো ডিপ ফ্রিজে আমি আধা ঘন্টার মতো রেখেছিলাম, এতে করে একটু শক্ত হয়ে যাবে আর এগুলো কিন্তু কাটতে সুবিধা হবে। আর এখানে যেহেতু আমি ব্রেড ক্রামসে এগুলোকে চুবিয়ে রেখে দিব এজন্য যদি নরম থাকে তাহলে কিন্তু ব্রেড ক্রামসে দেওয়া যাবে না, খুলে খুলে যাবে, এজন্য একটু ডিপ ফ্রিজে রাখতে হবে। আর আজকে আমি একদম ফ্রেশ রুটি নিয়ে ব্রেড ক্রামস তৈরি করে নিচ্ছি। তো এখানে রুটি নিয়ে নিয়েছি আমি আমার প্রয়োজন অনুসারে। তো ব্লেন্ডারে ঝাড়ে নিয়ে তারপরে এই যে ব্রেড ক্রামস করে নিলাম। তো সর্বপ্রথম এখানে আমি একটা ব্যাটার চুবাবো। তো প্রথমে বলে দিচ্ছি আমি কিভাবে ব্যাটারটা তৈরি করেছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে এক টেবিল চামচ পরিমাণ লবণ, আর সেই সাথে হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে পানি দিয়ে এখানে পাতলা একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। তো সর্বপ্রথম এইখানে ডোনাটগুলোকে আমি ময়দার মধ্যে চুবে নিচ্ছি, তারপর হচ্ছে এখানে ব্রেড ক্রামসে আবার চুবে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো কিন্তু কোট করে নিলাম। আর এখানে লাস্টের দিকে আমি ব্রেড ক্রামসে একটু পরিমাণ মানে জর্দা রং ইউজ করেছি, কিছুটা আমি সাদা রেখেছি আর কিছুটা কালারফুল করেছি। তো আপনাদের আপনার পছন্দ মতো করে নেবেন। আর এগুলোকে যখন ব্রেড ক্রামসে কোট করে রেখেছি, তারপর ডিপ ফ্রিজে রেখে ভালো করে এগুলোকে শক্ত করে নিয়েছি। তারপর হচ্ছে আমি ট্রে থেকে তুলে এই যে এরকম বক্সে বা কেউ পলিথিনে যে যেভাবে রাখতে সুবিধা ওইভাবে করে রেখে দিতে পারেন। আর ইফতারির পূর্ব মুহূর্তে এগুলোকে শুধু ভেজে খাওয়ার পালা। তো এইভাবে করে খুব সহজে কিন্তু এই ফ্রোজেন আইটেমগুলো আপনি আগেই তৈরি করে নিতে পারেন। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।